আজকে একটা বিচ্ছিরি জিনিস রান্না করছি। আসলেই বিচ্ছিরি জিনিস, এটা একদমই নোংরা, কিন্তু ঠিকঠাক প্রসেসিং করে নিলে একেবারেই অমৃত। আর যারা এটা পছন্দ করে না তাদের কাছে এটা অলওয়েজই বিচ্ছিরি, নোংরা, চোখে দেখতে পারে না এমন, কিন্তু আমার কাছে অমৃত, কারণ আমার অনেক পছন্দ, তাই তো মজা করে খাই, রান্নাও করি নিজ হাতে, আবার আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছিও। তো ভিডিওতে দেখে তো নিশ্চয়ই বুঝিয়ে ফেলেছেন এটা হচ্ছে গরুর ভুঁড়ি, অনেকে আবার এটাকে বট বলে। তো আর কি কি নাম আছে কমেন্ট করে জানাবেন। প্রথমেই হচ্ছে প্রসেসিংটা দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে পুরোপুরি ময়লা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছিলো ঈদের দিনই, তো আমি জাস্ট এভাবেই রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এটাতে হলুদের পানি দিয়ে সিদ্ধ করব। তো হলুদের পানিতে ভুঁড়িটা ফ্রিজ থেকে নামিয়ে ডিরেক্ট দিয়ে ফেলেছি ছোটার আগেই। আর সাথে দিয়ে দিয়েছি কয়েকটা লেবু স্লাইস, তাতে করে হচ্ছে গন্ধটা একটু কম ছড়াবে। এই তো ভালো করে ফুটিয়ে এবার হচ্ছে ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি, একদম চেঁচে চেঁচে পরিষ্কার করে বটি দিয়ে। তারপর ছোট ছোট পিস করে এটাকে হচ্ছে আবার পরিষ্কার করব। তো এবার আবার হচ্ছে পানির মধ্যে লেবুর স্লাইস দিয়ে পানিটা ফুটিয়ে ভালো করে এই ভুঁড়ির যে ছোট ছোট টুকরোগুলো সেগুলো ফুটিয়ে নিব 5-10 মিনিট। এই তো ফুটিয়ে নেওয়ার পর এটাকে হচ্ছে ছেঁকে তুলে নেব। তারপর লেবুটা ফেলে দিয়ে এটাকে আবার ধুয়ে পরিষ্কার করে নেব। এবার হচ্ছে প্রথম পর্যায়ে মশলা ম্যারিনেট করছি কষানোর জন্য। একদমই কোনো রকম বাজে স্মেল ছাড়া একদম পারফেক্ট vuri ranna করতে হলে আপনার এভাবেই রান্না করতে হবে, মাস্ট দুইবার মশলা প্রিপারেশন করতে হবে। তো প্রথমে হচ্ছে মাংসের সব মশলা দিয়ে, পানি দিয়ে, লবণ হলুদ মরিচ যা আছে সব কিছু দিয়ে আমি এটাকে জাল করে নেব। খুব ভালো করে জাল নিতে হবে, মোটামুটি 80% এখানেই সিদ্ধ হয়ে যাবে, এরকমভাবেই রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে জাল করে নিয়েছি। তো পরদিন হচ্ছে আমি আগের দিন হচ্ছে এই জালটা করেছিলাম, পরদিন আবার এটাকে জাল করে নিচ্ছি এটা কড়াইতে নিয়ে। এবার হচ্ছে মেন পার্ট, ফাইনালি ভুঁড়িটা ভুনা করার পালা। তো এর জন্য হচ্ছে প্যানের মধ্যে সরাসরি তেলের মধ্যে কতগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ না দিলে তো মজা হবে না ভুঁড়ি ভুনাটা। তো এবার হচ্ছে পেঁয়াজটাকে হালকা হালকা করে অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, এত পোড়া পোড়া করে ভাজবো না, একটু নরম নরম থাকবে তাহলে মজা হবে। এবার হচ্ছে আবার গরম মশলা দিব। আর এই ভুঁড়ি রান্নাতে আপনার দুইবারই মশলা দিতে হবে, সম্পূর্ণ মশলা দুইবার ব্যবহার করতে হবে, তাহলেই হচ্ছে কোনো গন্ধ থাকবে না, একদম পারফেক্ট ভুঁড়ি ভুনা হবে। আর যারা পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। তারপর হচ্ছে আবার সেই আদা রসুন বাটা দিয়েছি, ওই জালের মধ্যে দেওয়ার পরও কিন্তু আমি এখানে আবার যখন ভাজা করব তখনও দিব। তো একটু পানি দিয়ে দিলাম যাতে পড়ে না যায়। এবার আবার সেই একইভাবে সব মশলা রিপিট করছি, যা যা আগে ব্যবহার হয়েছে সবই আবার ব্যবহার করব।
বললাম যে ডাবল মশলা ব্যবহার করতে হয়। এই তো এবার হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। শেষ দিকে গরম মশলা গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর একটু কালা ভুনা মশলা দিয়েছি, এটা আমার বাসায় ছিল দেখে, না দিলে কোনো সমস্যা নেই। তো এবার হচ্ছে আবার ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিব। আর আমার কাছে না ভুঁড়ি ভুনার মধ্যে আলু কুচি কুচি করে দিলে ভালো লাগে, মানে আলু স্কোয়ার করে কেটে দিলে আর কি। তো আমি হচ্ছে আলু দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা হয় ঝোলটা। এবার আলুটা পেঁয়াজ মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে সাথে সাথে হচ্ছে ভুঁড়ি জাল দিয়ে রেখেছিলাম যে, এগুলোও দিয়ে দিচ্ছি। তো ঝোল থেকে ছেঁকে ছেঁকে হচ্ছে ভুঁড়িগুলো দিচ্ছি, যেহেতু অনেকক্ষণ সেদ্ধ করা হয়েছে, অনেক মশলাই কিন্তু ঢুকে গেছে ভুঁড়ির মধ্যে। আবার এখানে মশলা ব্যবহার করা হয়েছে, তো আমি আর ঝোলটা পুরোটা ঢেলে দিইনি আর কি। তো এবার হচ্ছে একটু ঢেকে দিলাম যাতে আলু আর ভুঁড়িটা আরেকটু নরম হয়ে যায়। তো এবার ঢাকনাটা তুলে দেখেন লুকটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। আর এইভাবে করে আস্তে ধীরে ধীরে অনেকক্ষণ সময় ধরে চুলার আঁচ ডিম করে আপনার হচ্ছে ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা ভুনা ভুনা হবে। তো অনেকক্ষণ সময় ধরেই আমি হচ্ছে একটু পরপর নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা ভুনা ভুনা করে নিয়েছি। আর আস্তে ধীরে এটা খুব ভাজা মানে সুন্দর একটা কালার আসবে আর একদম মাখা মাখা হয়ে যাবে। আর আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে খুব ভালো করে। আর একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তেল মশলা একসাথে হয়ে কি সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন। আর এখন তো মানে আর লোভ সামলানো যাচ্ছে না, আমার ভুঁড়ি ভুনা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে খেতে বসে যেতে হবে, কারণ আমি আর কন্ট্রোল করতে পারি না ভুঁড়ি ভুনা তৈরি হয়ে গেলে। তো এবার হচ্ছে ভাত নিয়ে নিলাম, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ সব নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো আপনাদের কার কার কাছে ভুঁড়ি অমৃত লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে যেটা এত পছন্দ, মানে কোরবানির ঈদের স্পেশালিটিটাই এটা। গরুর মাংস একটু কম হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ভুঁড়ি মাছ থাকতেই হবে। তো আপনাদের কার কার আমার মতো এরকম এটাও অবশ্যই জানাবেন কমেন্টে। তো খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।